বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে আপনাদের ভাইয়া রুই মাছ রান্না করবে ফুলকপি দিয়ে। মাছটাও ভালো করে ওয়াশ করে নিয়েছে, এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছে। তো আজকে ওই রান্না করতেছে, আমি তো প্রতিদিনই রান্না করি, আপনারা তো আমার এভরিডে রান্নার তো দেখেন। মাছগুলো ভেজে নিচ্ছি। আমাদের এদেশের মাছ ভেজে রান্না না করলে খেতে ভালো লাগে না। হালকা ভেজে নিব মাছগুলো। তবে সবগুলো মাছ একসাথে দেওয়া যায়নি, কিছুটা এই যে এখানে রেখে দিয়েছি, বাকিগুলো দিয়ে দিব, ওইটা হয়ে গেলে গা বাকি মাছগুলো দিয়ে দিব। এখন ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি। ভেজে নিলে দেখা যায় ফুলকপিটা ভেঙে যায় না। আর আমাদের এদেশের ভেজিটেবল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ফুলকপি আর আলুটা মাছের তেলে ভেজে নিচ্ছি, এতে করে দেখা যাবে ফুলকপিটা ভেঙে যাবে না। আর আমাদের এদেশে ফুলকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন ফ্রাই প্যানে তেল নাই, মাছের মাছের যে এক্সট্রা যতটুকু তেল ছিল ওই তেলের ভিতরে ফুলকপি আর আর ইয়েটা আলুটা ভেজে নেওয়া হয়েছে। ফুলকপি ভাজা শেষ, মাছ ভাজা শেষ। এখন মাছ রান্না করব। এখন মাছ রান্না করব। মাছ রান্না করার জন্য এখানে নিয়েছে ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান টিস্পুন জিরার গুঁড়া, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া নিয়েছি। মরিচের গুঁড়াটা একটু বেশি না দিলে তো আবার খেতে ভালো লাগবে না। আর এই যে গার্ডেনের এখানে কিছু টমেটো নিয়েছি, এটা দিলে দেখা যায় অনেক সুন্দর একটা কালার হয়। এখানে অলরেডি আপনাদের ভাইয়া তেল, পেঁয়াজ, লবণ দিয়েছে। লবণটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজগুলো একটু মোটা করে কাটা হয়েছে, আর লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়া দিয়ে দিবে ওয়ান টিস্পুন আদা রসুন, দুইটা আমি একসাথে ব্লেন্ডার ব্লেন্ড করে রাখি। তো এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছে।
টমেটো দিয়ে দিলাম। তা এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব, তারপর পানি অ্যাড করবো। পানি না দিলে তবে দেখা যাবে মশলাটা পুড়ে যাবে। তো এখন অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব ফুলকপি। তো ফুলকপিটা একটু কষিয়ে নিব, তারপর ঢেকে দিব। তা এখন ফুলকপিটা ঢেকে দিলাম। দু তিন মিনিট পর ঢাকনাটা ওপেন করব, তারপর এখানে পানি অ্যাড করব, মাছ দিয়ে দিব। ফুল ফুলকপিটা একটু নেড়ে চেড়ে দিব, তারপর পানি অ্যাড করব। আর একটু পানি দিয়ে দিলাম। তা এখন ফুলকপিটা ঢেকে দিব। তা এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তা এখন ঢেকে দিলাম। মাছ রান্না করা হয়ে গেছে। মাছের লবণটা চেক করে নিয়েছে। এখন আপনাদের ভাইয়া মাছের উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আর ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর একটা স্মেল হয়। রান্না করা শেষ। আপনাদের ভাইয়া আরও অনেক কিছু রান্না করতে পারে, সামনে আরও রান্না দেখতে পারবেন। আজকে তো মাছের রান্নাটা দেখলেন, আর কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করে বলবেন। এখন আমি মাছ দিয়ে ভাত খাবো, খাওয়ার পর বলবো রান্নাটা কেমন হয়েছে।
ভাত আর মাছ নিয়ে এসেছি, গতকালকের ভাজি আছে, ওগুলো দিয়ে খাবো না, এখন আমি মাছ দিয়ে ভাত খাবো। ওর রান্নার কথা আমি কি বলবো, ওর রান্না অনেক টেস্ট হয়।
মাছ রান্নাটা অনেক টেস্ট হয়েছে, ওর সব রান্নাই অনেক টেস্ট হয়। আপনারা আস্তে আস্তে ওর সব রান্নাই দেখতে পারবেন। খাবার খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।